আমি কথা বলছিলাম ঈমান প্রসঙ্গে, যে আমাদের ঈমানকে যদি আমরা নবায়ন করতে চাই, শক্তিশালী করতে চাই, ঈমানকে যদি আমরা পরিচর্যা করতে চাই, আমি যদি শুনে শুনে মুসলমান না হয়ে বুঝে শুনে মুসলমান হতে চাই, তাহলে আমাকে কোরআন পড়তে হবে বুঝে এবং সিরাত পাঠ করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এ দুটি, এর কোনো বিকল্প পথ কিন্তু নেই। আপনি সিরাতের প্রতিটি পদে পদে দেখবেন আপনার ঈমান বৃদ্ধি পাচ্ছে। আমি শুধুমাত্র একটি এক্সাম্পল দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন মদিনায় আসার পর যে তিনি তার সাহাবীদেরকে সাথে নিয়ে মক্কায় গিয়ে ওমরা করছেন, তওয়াফ করছেন, সাই করছেন, ওমরার কার্যক্রমে আছেন, এহরামরত আছেন, এটা তিনি স্বপ্নে দেখলেন। আর নবীদের স্বপ্ন কিন্তু আমাদের মতো নয়। নবীদের স্বপ্নটা ওহী, অর্থাৎ এটা আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ। তিনি যেটা স্বপ্নে দেখেন এটা বাস্তব। তিনি স্বপ্ন দেখার পর সাহাবীদেরকে বললেন যে দেখো, আমি তো স্বপ্নে দেখেছি যে আমরা সবাই ওমরা করব, মক্কায় যাব। তার মানে আল্লাহ তাআলা ইন্ডিকেট করছেন যে আমাদের মক্কায় যাওয়া উচিত, আমাদের ওমরা করা উচিত, আমরা ওমরা করব, যেহেতু আমি দেখেছি স্বপ্নে, এটাই বাস্তব হবে। নবীদের স্বপ্ন অন্য সাধারণ মানুষের মতো নয়। সাহাবীরা যথারীতি প্রস্তুতি নিলেন, উনিও প্রস্তুতি নিলেন, সবাই এহরাম পরে চলে গেলেন ওমরার উদ্দেশ্যে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের সদস্যরাও সাথে ছিলেন। হাজার হাজার সাহাবীদেরকে নিয়ে ওমরার উদ্দেশ্যে চলে গেলেন। হুদাইবিয়া নামক জায়গা যাওয়ার পর তাকে সেখানে বাধা দেওয়া হলো এবং মক্কার মুশরিকরা তাকে ঢুকতে দিলেন না। এবং শেষ পর্যন্ত বহু আলোচনা পর্যালোচনার পর ঐতিহাসিক হুদাইবিয়া সন্ধি চুক্তি সেখানে হয়। সেই চুক্তি অনুসারে প্রথম কথাই হলো যে তোমরা যারা এবছর ওমরার জন্য এখানে এসেছো, অলরেডি তারা এহরাম করে এসেছেন এবং ওমরার পরে তারা আল্লাহর শুকরিয়া আদায় করবার জন্য যে যে কার্যক্রম আছে সবগুলোর প্রস্তুতি তারা নিয়ে এসেছেন, সব সাথে আছে এবং এহরামরত আছে। যারা মক্কায় গেছেন, মদিনায় গেছেন, ওমরা বা হজ করেছেন, তারা জানেন যে এহরাম এর পোশাক পরার পর মানুষের মনোজগতের মধ্যে কেমন একটা আকুলতা আসে, কেমন ব্যাকুল অবস্থা তৈরি হয়, কীরকম আবেগঘন একটা পরিবেশ তৈরি হয়। ঠিক এই সময়টা যদি কাউকে বলা হয় যে আপনি রিটার্ন চলে যান, আপনাকে ওমরা করতে দেওয়া হবে না, এই কষ্টটা কোন মাত্রার হতে পারে সেটা বলাই বাহুল্য। যাই হোক, সাহাবীরা সবাই একেবারে মক্কার কাছাকাছি চলে গেলেন, হুদাইবিয়া চলে গেলেন, এহরামরত আছেন। ওই মুহূর্তে মক্কার মুশরিকদের সাথে চুক্তি হলো যে না, তোমরা এবছর রিটার্ন যাবে, তোমাদেরকে মক্কায় ঢুকতে দেওয়া হবে না, আগামী বছর তোমরা ওমরা করবে। এখন যারা এই বছর বাধা দিয়েছে, সামনের বছর যে বাধা দিবে না তার কোনো গ্যারান্টি নেই, বাট চুক্তি হয়ে গেছে, উভয় পক্ষ থেকে স্বাক্ষর হয়ে গেছে। সাহাবীদের মনের অবস্থা বলাই বাহুল্য, খুব মনোবেদনায় আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করছেন সাহাবীদের মধ্যে সেটা কোনো মানে অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে না, সেটা পালন করার কোনো মানসিকতা দেখা যাচ্ছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও চিন্তিত হয়ে পড়লেন যে কি ব্যাপার, যে সাহাবীরা আমার নির্দেশ দেওয়ার আগে তারা প্রস্তুত থাকে, এখন তারা কোনো কথাই মানছে না। সবাইকে বলা হচ্ছে মাথা চুল চেঁচে ফেলার জন্য যে উমরার সর্বশেষ কার্যক্রম, যদিও তো অস্থায়ী করি নাই, যেহেতু বাধাগ্রস্ত হয়েছে, আমরা মাথা চুল চেঁচে হলক করে আমরা ফেরত যাব। সাহাবীরা কেউ চাচ্ছেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হয়ে পড়লেন। এই যে একটা কঠিন সময়, এই কঠিন সময়ে আমরা হলে কি করতাম? একটু যদি আমরা ভাবি, আমরা হলে কি করতাম? সবার মধ্যে এই প্রশ্ন আসতো। আমরা খুব ভদ্রতার সাথে হলেও বলতাম, হে আল্লাহর রাসূল, আপনি না স্বপ্নে দেখেছেন যে আমরা আমরা ওমরা করছি এবং সেই স্বপ্নের বাস্তবায়নের জন্য আপনি আমাদের নিয়ে এসেছেন। এখন দেখা গেল যে কই আমরা ওমরা তো করতে পারছি না, আপনি বলছেন ফেরত ফেরত যেতে, তাহলে আপনার স্বপ্ন বাস্তবায়ন হলো কই? নবীদের স্বপ্ন তো ভুল হয় না, তো আপনি সত্য নবী হয়ে থাকলে এটা কিভাবে হলো? নিশ্চয়ই আমরা এরকম প্রশ্ন করতাম। সাহাবীদের কারণ মনে হয়তো এই প্রশ্ন আসে নাই। ঐতিহাসিকগণ হুদায়বিয়ার ঘটনার বর্ণনা উল্লেখ করতে গিয়ে কোনো সাহাবীর এরকম কোনো মন্তব্য দেখাতে পারেননি, কারণ মনে এরকম সন্দেহ ছিল না। আমি যে সন্দেহের ঊর্ধ্বে থেকে ইমান, সন্দেহাতীত ইমান, দৃঢ় বিশ্বাসের যে ইমান, সেটা কথা বলছিলাম, এটা হলো তার এক্সাম্পল। আপনি যখন সিরাত পড়বেন তখন দেখবেন যে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ইমান চলে যাওয়ার উপক্রম, ইমান থাকার কথা নয়, কিন্তু সাহাবীদের ইমান সম্পূর্ণ অটল ছিল। তারা বিশ্বাস করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটা সত্য, আমার চোখ যদি দেখে তার বিপরীত কিছু, তো আমার চোখ মিথ্যা। সেটা হয়তো প্রমাণ হতে পারে এক সময় যে আমার চোখ মিথ্যা দেখেছে, ভুল দেখেছে, কিন্তু তিনি ভুল বলতে পারেন না। সাহাবীদের সে বিশ্বাস ছিল। পরবর্তী দেখা গেল কি, এক বছর পর তারা ঠিকই মক্কায় গিয়ে তারা ওমরা করলেন। শুধু ওমরা করলেনই তা নয়, তারা এক বছরের ব্যবধানে তারা পুরো মক্কাকে বিজয় করলেন।